Five, four, three, two, one. Let's start.
আজ তোমাদের Python Module সম্পর্কে যে ক্লাসটি নিয়েছিলাম তার পরের অংশটি পড়াতে চাইছি। Python Module তোমরা আগের দিন জেনেছো কিভাবে ব্যবহার করা হয়ে থাকে। Python Module হিসেবে আমরা তিনটি বিশেষ বিশেষ মডিউল ব্যবহার করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে Math Module, Random Module এবং আজকের জন্য আমরা শিখব Statistics Module. Statistics তোমরা জানো, স্ট্যাট স্ট্যাটের বিশেষ তিনটে অংশ আছে, মিন, মিডিয়ান, মোড। তোমরা ছোটবেলায় পড়েছো, পরবর্তীকালে যখন তোমরা বিএড করবে তখন তোমাদেরকে কিন্তু এই স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্সের এই অংশটুকু তোমাদের শিখতে হবে, মিন, মিডিয়ান এবং মোড। মিন, মিডিয়ান, মোড ব্যবহার করার জন্য আমরা কিভাবে করব? মিন অর্থাৎ গড়, গড় আমরা কিভাবে নির্ণয় করব? একটা লিস্ট ব্যবহার করেছি এবং লিস্টের মধ্যে থেকে আমরা গড় নির্ণয় করেছি। এবার দেখো আমরা একটা লিস্ট করলাম টেন, টোয়েন্টি, থার্টি, ফর্টি, এদের আমরা গড় নির্ণয় করার জন্য লিখব mean statistics dot mean list. এবার আমরা কি করব, দেখো print the mean of the data is এত, এবং আমরা দেখব তার গড় মান নির্ণয় হচ্ছে। এখানে দেখো চারটে সংখ্যা আছে, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, তাদের টোটাল হচ্ছে হান্ড্রেড, এবং হান্ড্রেডকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে পাই কত, পঁচিশ। আমরা একটা প্রোগ্রামের মাধ্যমে সবটাই বোঝাবো। এরপর আসি আমরা মিডিয়ান। মিডিয়ান মানে হচ্ছে কি জানো? মিডিয়ান মানে হচ্ছে কোনো একটা লিস্টের মধ্যে থেকে তাদের যে মিডল ভ্যালু যেটা, সেটাকে আমরা বের করতে চাইছি। দেখো hundred seventy seven, thirty two, thirty five, fifty nine, এদের মিডিয়ান ভ্যালুটা কত, সেভেন্টি সেভেন। এরপর আসি আমরা মোড। কোনো একটি লিস্টের মধ্যে থেকে যে যার সংখ্যা সবচেয়ে বেশি আছে, সেটা হতে পারে তোমার একটি স্ট্রিং, সেটা হতে পারে তোমার ইন্টিজার, সেটা হতে পারে ফ্লোট, যাই হোক না কেন। যেই এই দেখো এখানে তোমাদের একটা আমরা দেখাচ্ছি একটা integer five nine five nine one point five, এই লিস্টের মধ্যে দেখো কোন সংখ্যাটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে। আবার এখানে যে স্ট্রিংগুলো আছে তার মধ্যে কোনটি বেশি ব্যবহার করা হয়েছে, এখানে যে এটি আছে যেখানে আছে ফ্লোটিং পয়েন্ট তার মধ্যে সবচেয়ে কোনটি ব্যবহার করা হয়েছে, সেটা বের করার জন্যই কিন্তু আমরা মোড ব্যবহার করে থাকি। তো এই যে তিনটে জিনিস দেখলাম আমরা, মিন, মিডিয়ান, মোড, আশা করি তোমরা সবাই বুঝেছো। এর আগের যেগুলো ছিল অর্থাৎ আমরা দেখেছি কি দেখেছিলাম না ম্যাথের ম্যাথের বেশ কিছু আমাদের প্রোগ্রাম করেছিলাম, বা ম্যাথের যে সমস্ত মডিউলের অংশ আছে পাই, স্কোয়ার রুট, সিল, এইগুলোও কিন্তু আমরা আলোচনা করব। একটু অপেক্ষা করো তোমরা, আমরা তোমাদের জন্য কিন্তু সবটাই আলোচনা করব এবং প্রোগ্রাম দিয়ে বোঝাবো তোমাদের। এই যে ক্লাসটি ক্লাসটি রেকর্ডিংয়ের কিছু প্রবলেম হওয়ার জন্যে আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাক, আমাদের দেখো প্রথমে আমাদের বলেছিলাম যে মডিউল তিন রকমের হয়ে থাকে। একটা হচ্ছে Math Module, একটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স মডিউল আর একটা হচ্ছে Random Module. Math মডিউলের মাধ্যমে গাণিতিক সমস্যাগুলির সমাধান করতে পারি। তার মধ্যে অন্যতম দেখো যেটা আছে পাই। পাইয়ের মাধ্যমে আমরা একটি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করেছি। স্কোয়ার রুটের মাধ্যমে আমরা একটি সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারি এবং সিলের মাধ্যমে কোনো সংখ্যার একটি পূর্ণরূপ পাই, তার পূর্ণ সংখ্যা পাই, তার থেকে একটু বড় সংখ্যাটা জাস্ট নেক্সট সংখ্যাটাই পেয়ে যাই। আর ফ্লোরের মাধ্যমে আমরা কি পাই? ফ্লোরের মাধ্যমে আমরা পাই তার থেকে ছোট সংখ্যার একটি নির্দিষ্ট ছোট সংখ্যা, সেটা আমরা ফ্লোরের মাধ্যমে পূর্ণ সংখ্যা পেয়ে যাই। আর পাওয়ের মাধ্যমে তার বর্গ বর্গ বা ঘনমূল নির্ণয় করতে পারি। ফ্যাবসের মাধ্যমে আমরা কি পাই? ফ্যাবসের মাধ্যমে তার অ্যাবসলিউট ভ্যালু পাই। সাইনের মাধ্যমে তার সাইন ভ্যালু, কোসাইনের মাধ্যমে কোসাইন ভ্যালু, ট্যানের মাধ্যমে ট্যানজেন্ট ভ্যালু এবং পাওয়ার, এগুলো আমরা পেয়ে যাই। আমরা প্রত্যেকটাই প্রোগ্রামের মাধ্যমে দেখে নিই। এখন চলে যাচ্ছি আমরা আইডিএলইতে। আইডিএলইর মধ্যে আমরা কয়েকটা প্রোগ্রাম করে রেখেছি, সেই প্রোগ্রামটাই
দেখো এখানে আমরা ইম্পোর্ট ম্যাথ করেছি, সাইন ব্যবহার করেছি, degree equals to int input, enter the value of degree, radian equals to math dot radians degree, এখানে সাইন ম্যাথ ডট সাইন করেছি, রেডিয়ান করেছি এবং print sine of degree, degree is sine. তো এখানে যদি আমরা রান করাই কি পাচ্ছি দেখো, এখানে রান করালাম নাইনটি ডিগ্রি ইউজ করলাম, আমরা দেখো ওয়ান পেয়েছি। এখানে দেখো ইম্পোর্ট ব্যবহার করা হয়েছে, ইম্পোর্ট ব্যবহার করেছি ইম্পোর্ট ম্যাথ, এবং সেখান থেকে কিন্তু সাইনের ব্যবহারটা করেছি।
ম্যাথ করে আমরা কি।
এরপরের প্রোগ্রামে চলে যাচ্ছি আমরা। পরের প্রোগ্রামটা দেখো আমি খুলে রেখেছি তোমাদের জন্য। র্যান্ডাম, র্যান্ডাম ইউজ করে দিলে দেখো কেমন হয়। এটা তুমি র্যান্ডাম ইউজ করতে পারো। এ দেখো থার্টিন এসেছে, কিন্তু যখন পরের বার আমি প্রিন্ট নিয়ে নেব, যখন পরের বার রান করাবো তখন দেখো আবার কেমন আসবে। তো আমরা পরের বার রান করি দেখো নাইনটিন এসেছে। র্যান্ডাম ভ্যালু আসার জন্য কিন্তু র্যান্ডাম ব্যবহার করা হয়ে থাকে। তোমরা এটা ভালো করে বুঝবে, বাড়িতে প্র্যাকটিস করো। আমাদের, আমার তো প্রচুর প্রবলেম, বাড়িতে প্রচুর প্র্যাকটিস করো তোমরা। দেখো দুটো দুবার রান করিয়েছি, দুবার ভ্যালু এসেছে, ঠিক আছে। এর পরেরটায় আমরা চলে যাচ্ছি, পরের প্রোগ্রামটাতে দেখো, পরের প্রোগ্রামে যাওয়ার জন্য আমরা চলে গেলাম এটাতে। স্ট্যাটিস্টিক্সের প্রোগ্রামটা এবার ভালো করে দেখে নাও। ইম্পোর্ট স্ট্যাটিস্টিক্স করেছি আমরা, এরকম একটা লিস্ট নিয়ে নিয়েছি, ten twenty thirty forty fifty এরকম একটা লম্বা লিস্ট নিয়ে নিয়েছি। এই লিস্টের মধ্যে যখন মিন ব্যবহার করবো, আমরা জানি গড় নির্ণয় করার জন্য মিন ব্যবহৃত হয়। তো যদি তোমরা ছোট সংখ্যা যদি দেখতে চাও তো করে নিতে পারো। আমরা ধরো ছোট সংখ্যা একটু ছোট সংখ্যা করে নিই, এটাকে ছোট সংখ্যা করে নিলে আমরা তাড়াতাড়ি ক্যালকুলেশনটা করতে পারবো, ঠিক আছে কিনা ভুল আছে বলতে পারবো। তো এটাকে আমরা ছোট ছোট্ট লিস্টটা করে নিলাম। দেখো এই লিস্টের পরে এবার আমরা এটাকে যদি এফ ফাইভ করে রান করাই, তো সেভ করে নাও, রান করে নিলাম, আমরা কি পেলাম দেখো টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ এবং টেন। টেন যেহেতু আমাদের প্রথম ছিল সেই জন্য টেন দিয়েছে, নাহলে কিন্তু টেন আসার কথা না। অর্থাৎ এই সংখ্যাগুলোর গড় কিন্তু পঁচিশ এসেছে। এর মিডিয়ান ভ্যালু, মিড ভ্যালু যেটা হলো পঁচিশ, পঁচিশ এসেছে। এবং তোমরা জানবে দেখো এটা তোমরা মিডিয়ান ভ্যালু কত পঁচিশ আর এটা টেন এসেছে। এবার আমরা একটু বড় প্রোগ্রাম, একটু বেশি সংখ্যক লিস্ট নিই। ধরো এটাতে আমরা নিলে ফর্টি, এবার নিলাম আমরা সিক্সটি আর নিলাম সেভেন্টি। এবার এটাকে যদি আমরা রান করাই তো কি পাচ্ছি দেখো, রান করো মিন মিডিয়ান মোড কি পাচ্ছি দেখো, mean of the data is হচ্ছে তোমার এত থার্টি এইট পয়েন্ট এত অ্যাভারেজ হচ্ছে এটা দাঁড়াচ্ছে, ঠিক আছে। এবার the median of the given data is forty, এখানে দেখো ফর্টি দুবার আছে, মিডল ভ্যালু ওই জন্য ফর্টি এসেছে। Mode of the given number is forty. এখানে আমরা mean equals to statistics dot mean করেছি, print median mean of the data is mean. এখানে ইম্পোর্ট স্ট্যাটিস্টিক্স করতে হবে এবং mean equals to statistics dot mean করতে হবে। এবার ভাবে আমরা কিন্তু এইভাবে মিন, মিডিয়ান এবং মোড অর্থাৎ গড় এবং তার মধ্যে সবচেয়ে কোন সংখ্যাটা মাঝারি মানের সংখ্যাটি এবং তারপরেরটা পেয়েছি আমরা কি একটা এদের সবচেয়ে বেশি সংখ্যা কোনটা আছে ফর্টি আছে, তো সেটা আমরা পেয়ে গেছি। যদি আমরা এখানে দেখো, এখানে ধরো একটা সংখ্যা দিয়ে দিলাম সেভেন্টি, আবার একটা দিলাম সেভেন্টি, এটাকে তোমরা যদি সেভ করো এবং ফাইভ করো, সেভ হয়নি, এটা দেখো কি আছে এস পড়ে গেছে, ওকে। তো এটাকে এসটা সরাতে হবে, এটা এখানে পড়ে গেছে এই জন্য control control S F five, দেখো সেভেন্টি হচ্ছে ওর কিন্তু সংখ্যাটি কিন্তু মিডল নয়, যেহেতু বেশিবার আছে সেই জন্য আমরা কিন্তু করতে পেরেছি। যাই হোক, তোমরা এতক্ষণ ধরে শুনলে আমার ক্লাসটা, তার জন্য ধন্যবাদ। যেখানে যে যেখান থেকেই শোনো না কেন আমার ক্লাসটা সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করবে।